ইস, আমার ঘরটা কেমন নষ্ট হয়ে গেছে। আর একটু হলেই তো আমি ঘর ভেঙে গাছের ওপর থেকে একেবারে মাটিতে পড়ে যাব। না, এবার আমাকে কিছু একটা করতেই হবে, কিন্তু কি করা যায়? টুনি এসব বিড়বিড় করছিল। হঠাৎ গাছের নিচে পিঁপড়ার মাটির ঘরের দিকে তার চোখ যায়। বাহ, পিঁপড়াগুলো তো মাটি দিয়ে অনেক সুন্দর করে ওদের ঘর বানিয়েছে। আমিও যদি ওদের মতো মাটি দিয়ে আমার ঘর বানাই তাহলে তো অনেক ভালো হবে। মাটিগুলো রোদ্রে পড়ে অনেক শক্ত হয়ে যাবে, আর তখন সেটা অনেক মজবুত হবে। তাহলে এখন আমি আর দেরি না করি, তাড়াতাড়ি করে আমার ঘর বানানোর কাজে লেগে পড়ি গিয়ে। এই বলে টুনি উঠতে উঠতে নদীর ধারে যায় আর নদী থেকে কাদামাটি নিয়ে এসে তার জন্য সুন্দর করে সেগুলো দিয়ে ঘর বানাতে থাকে। এভাবে বেশ কিছুটা সময় কেটে যায় আর এর মাঝেই টুনি মাটি দিয়ে তার মাটির ঘরটি পুরোপুরি বানিয়ে ফেলে। আরে বাহ, আমার মাটির ঘরটা তো অনেক সুন্দর হয়েছে। এবার যদি আমি ঘরটাকে সুন্দর করে রং করতে পারি তাহলে ঘরটা দেখতে আরো আকর্ষণীয় লাগবে। দাও দাও, আমাকে সুন্দর করে নীল রং করে দাও, যাতে করে কেউ আমাকে একবার দেখেই আমায় মায়ায় পড়ে যায়। আমার ঘরের মধ্যে অন্তত একটা রাত থাকার ইচ্ছা পোষণ করে। তুমি কোনো চিন্তা করো না মাটির ঘর, আমি এখনই বাজার থেকে রং কিনে নিয়ে আসছি, তারপর তোমার গায়ে সেটা সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। তখন দেখবে কেউ আর তোমার দিক থেকে চোখ ফেরাতে পারছে না। এই কথা বলে টুনি রং কেনার জন্য বাজারের দিকে রওনা দিল। এরপর সে তার ঘরের জন্য নীল রং কিনে আবার তার বাসার দিকে রওনা দেয়। বাসায় ফিরে টুনি সেই নীল রংটি তার মাটির ঘরে সুন্দর করে লাগিয়ে দেয়। এর কিছুক্ষণ পরেই সে তার ঘরে রং করার কাজ পুরোপুরিভাবে শেষ করে ফেলে। তারপর রংটি যখন রোদ্রে শুকিয়ে গাঢ় হয়, টুনির মাটির ঘরটি দেখতে অনেক সুন্দর লাগছিল তখন।
মাটির ঘর, এইবার দেখ তোকে দেখতে কি ভীষণ সুন্দর লাগছে রে। আর তুই তো এখন পুরোপুরি শুকিয়ে গিয়েছিস। চল তোকে এবার আমি গাছের ওপরে নিয়ে যাই, আর এখন থেকে আমি তোর মধ্যে বাস করতে শুরু করি। এই বলে টুনি তার মাটির ঘরটিকে গাছের উপরে নিয়ে যায় আর সুবিধা মতো একটা নিরাপদ জায়গায় বসিয়ে দেয়। আর এরপর থেকে টুনি এর মধ্যে খুব শান্তিতে বাস করতে শুরু করে দেয়। আর আস্তে আস্তে পুরো জঙ্গলেই টুনির মাটির ঘরের কথা প্রচার হয়ে যায় আর সবাই টুনির মাটির ঘর দেখতে চলে আসে। এর কিছুদিন পরেই জঙ্গলে হঠাৎ প্রচণ্ড রকমের গরম পড়তে শুরু করে আর পাখিরা সেই গরমের মধ্যে হাঁসফাঁস করতে থাকে। অথচ এত গরমের মধ্যেও টুনি তার ঘরের মধ্যে শান্তিতে শুয়ে থাকে। আহা, কি শান্তি! যেখানে এই গরমের মধ্যে সবাই হাঁসফাঁস করছে, সেখানে আমি আরাম করি এই মাটির ঘরে। ঠান্ডার মধ্যে কি শান্তিতেই না শুয়ে আছি। আহা, কি শান্তিটাই না পাচ্ছি আমি। এর কিছুক্ষণ পর সেখানে বিউটি পায়রা চলে আসে আর সে টুনির দরজায় নক করতে থাকে। টুনি, টুনি, এই অসময় আবার কে এলো? যাই দেখি গিয়ে। এ কি বিউটি পায়রা, তুমি আমার দরজায় কড়া নেড়েছ কেন শুনি? টুনি, বাইরে তো বেশ গরম পড়েছে, শুনেছি তোমার ঘরে নাকি বেশ ঠান্ডা। আমাকে একটু তোমার ঘরে থাকতে দাও না টুনি, আমি খুব অসুস্থ আর এত গরমে যে আমি মারা যাচ্ছি। পাগল নাকি? আমি তোমাকে আমার ঘরে থাকতে দেব? এটা তুমি কি করে ভাবলে? হ্যাঁ, আর কেই বা জানে তুমি কতদিন যাবৎ গোসল করো না। ছি ছি, কি দুর্গন্ধ আসছে তোমার শরীর থেকে। যাও তো, যাও এখান থেকে। তোমার শরীরের পচা দুর্গন্ধে আমার পুরো বমি চলে আসছে। এমন করে বলছো কেন টুনি? আমি তো একটু আগেই গোসল করে আসলাম। তুমি আমাকে একটু থাকতে দাও না টুনি, তুমি খুব ভালো। আমি যে এই প্রচণ্ড গরম আর একদমই সহ্য করতে পারছি না।
এই প্রচণ্ড তাপে আমি বাইরে যদি থাকি তাহলে আর বাঁচবো না গো। দয়া করো, আমাকে একটু থাকতে দাও, একটু আশ্রয় দাও। না না মালিকিন, একদম না। ওই অসুস্থ বিউটি পায়রা এই সুন্দর ঘরটাকে গন্ধে একদম ভরিয়ে দেবে। তুমি ভুল করেও ওকে আমার মধ্যে ঢুকতে দিও না বলে দিলাম মালিকিন। বিউটি পায়রা, তুমি যাও তো, যাও এখান থেকে, তোমাকে থাকতে দেব না আমি, বুঝতে পেরেছো? জলদি যাও। এত সব কথা শুনেও অসুস্থ বিউটি পায়রা কিছুতেই যেতে রাজি হলো না। টুনি তখন ভীষণ রেগে বিউটি পায়রাকে ধাক্কা মেরে তার ঘর থেকে মাটিতে ফেলে দেয়। আর বিউটি পায়রা তখন মাটিতে পড়ে প্রচণ্ড ব্যথায় কাঁদতে কাঁদতে টুনিকে বলে, এভাবে অহংকার করে আমাকে ফেলে দিলি, আমাকে এভাবে আঘাত করলি, দেখবি একদিন তোর এই অহংকারের পতন ঠিকই হবে, একদিন তুই এর জন্য উচিত জবাব পাবি। এ কথা বলে অসুস্থ বিউটি পায়রা আরও বেশি আঘাত পেয়ে ব্যথায় কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। এদিকে টুনি আর অহংকারী মাটির ঘর সেটা দেখে হাসতে থাকে। টুনি তার এই মাটির ঘরটি নিয়ে প্রচণ্ড অহংকার করছে। আর কথাই তো আছে, অহংকার হলো পতনের মূল। তাহলে এরপর কি হতে যাচ্ছে টুনির সাথে? গল্পের বাকি অংশ থাকছে পরের ভিডিওতে। এক অহংকারী টুনির গল্প। এর কিছুদিন পরেই জঙ্গলে হঠাৎ প্রচণ্ড রকমের গরম পড়তে শুরু করে, আর পাখিরা সেই গরমের মধ্যে হাঁসফাঁস করতে থাকে। অথচ এত গরমের মধ্যেও টুনি তার ঘরের মধ্যে শান্তিতে শুয়ে থাকে। আহা, কি শান্তি! যেখানে এই গরমের মধ্যে সবাই হাঁসফাঁস করছে, সেখানে আমি আরাম করি এই মাটির ঘরে। ঠান্ডার মধ্যে কি শান্তিতেই না শুয়ে আছি। আহা, কি শান্তিটাই না পাচ্ছি আমি। এর কিছুক্ষণ পর সেখানে বিউটি পায়রা চলে আসে আর সে টুনির দরজায় নক করতে থাকে। টুনি, টুনি, এই অসময় আবার কে এলো? যাই দেখি গিয়ে। এ কি বিউটি পায়রা, তুমি আমার দরজায় কড়া নেড়েছ কেন শুনি?
টুনি, বাইরে তো বেশ গরম পড়েছে, শুনেছি তোমার ঘরে নাকি বেশ ঠান্ডা। আমাকে একটু তোমার ঘরে থাকতে দাও না টুনি, আমি খুব অসুস্থ, আর এত গরমে যে আমি মারা যাচ্ছি। পাগল নাকি? আমি তোমাকে আমার ঘরে থাকতে দেব? এটা তুমি কি করে ভাবলে? হ্যাঁ, আর কেই বা জানে তুমি কতদিন যাবৎ গোসল করো না। ছি ছি, কি দুর্গন্ধ আসছে তোমার শরীর থেকে। যাও তো, যাও এখান থেকে। তোমার শরীরের পচা দুর্গন্ধে আমার পুরো বমি চলে আসছে। এমন করে বলছো কেন টুনি? আমি তো একটু আগেই গোসল করে আসলাম। তুমি আমাকে একটু থাকতে দাও না টুনি, তুমি খুব ভালো। আমি যে এই প্রচণ্ড গরম আর একদমই সহ্য করতে পারছি না। এই প্রচণ্ড তাপে আমি বাইরে যদি থাকি তাহলে আর বাঁচবো না গো। দয়া করো, আমাকে একটু থাকতে দাও, একটু আশ্রয় দাও। না না মালিকিন, একদম না। ওই অসুস্থ বিউটি পায়রা এই সুন্দর ঘরটাকে গন্ধে একদম ভরিয়ে দেবে। তুমি ভুল করেও ওকে আমার মধ্যে ঢুকতে দিও না বলে দিলাম মালিকিন। বিউটি পায়রা, তুমি যাও তো, যাও এখান থেকে। তোমাকে থাকতে দেব না আমি, বুঝতে পেরেছো? জলদি যাও। এত সব কথা শুনেও অসুস্থ বিউটি পায়রা কিছুতেই যেতে রাজি হলো না। টুনি তখন ভীষণ রেগে বিউটি পায়রাকে ধাক্কা মেরে তার ঘর থেকে মাটিতে ফেলে দেয়। আর বিউটি পায়রা তখন মাটিতে পড়ে প্রচণ্ড ব্যথায় কাঁদতে কাঁদতে টুনিকে বলে, এভাবে অহংকার করে আমাকে ফেলে দিলি, আমাকে এভাবে আঘাত করলি, দেখবি একদিন তোর এই অহংকারের পতন ঠিকই হবে। একদিন তুই এর জন্য উচিত জবাব পাবি। এ কথা বলে অসুস্থ বিউটি পায়রা আরও বেশি আঘাত পেয়ে ব্যথায় কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। এদিকে টুনি আর অহংকারী মাটির ঘর সেটা দেখে হাসতে থাকে। এভাবে দেখতে দেখতে আরও দুদিন কেটে যায়। আর একটা গর্ভবতী বানর এসে টুনির কাছে সাহায্য চায়। টুনি বোন, আমি গর্ভবতী, আমার শরীরটা খুবই খারাপ, তুমি একটু দয়া করে আমাকে তোমার মাটির ঘরে থাকতে দাও না গো।
আমার না এখন নিরাপদে থাকার মতো কোনো জায়গা নেই। তাছাড়া তোমার ঘরটা তো বেশ বড় আর অনেক ঠান্ডাও। আমাকে তোমার ঘরে থাকতে দিলে তোমার তেমন কোনো অসুবিধাও হবে না। ব্যাস কটা দিন পরেই আমি চলে যাব গো। আরে আরে, তোমার মতো অত বড় শরীরের বানরকে আমার ঘরে থাকতে দিয়ে আমার ঘরটা ভেঙে ফেলি, তাই না? যাও, এখনই যাও বলছি। টুনি বোন, আমি বেশি দিন থাকবো না গো, মাত্র কয়েকটা দিনই থাকবো। একটু সুস্থ হলেই আবার আমি চলে যাব। তাছাড়া আমি তো গর্ভবতী, একটু দয়া করো আমাকে বোন, একটু আশ্রয় দাও তোমার এই ঘরটাতে। এগুলো হচ্ছে আমার ঘর দখল করার ধান্দা, তাই না? আমি কিচ্ছু বুঝি না মনে করেছো? এজন্য তুমি এখন অসুস্থতার দোহাই দিচ্ছ, আর পরে তুমি তোমার ছানাপোনার দোহাই দেবে। এসব করে আমাকে ঠকাতে পারবে না একদমই। যাও যাও বলছি, এখনই এখনই বেরিয়ে যাও। এত কিছু শুনেও বানর টুনিকে অনেক অনুরোধ করতে থাকে, কিন্তু টুনি তার মুখের উপরেই দরজা লাগিয়ে দেয়। আর অসুস্থ বানরটি ভীষণ কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। তখন টুনি বলতে থাকে, আমি এত কষ্ট করে আর এত সুন্দর করে এই মাটির ঘরটি বানিয়েছি, সেখানে কি না ওরা এসে থাকতে চায়? এই জঙ্গলের সব থেকে সুন্দর ঘর এখন আমার, আর এই ঘরে আমি কাউকে থাকতে দিব না, কোনো অবস্থাতেই না। এটা শুধু আমার ঘর, আমিই থাকবো। এ কথা শুনে মাটির ঘর বলতে থাকে, তোমার মতো এত সুন্দর আর একজন ভালো মালিকিন পেয়েছি, এটা যে আমার সৌভাগ্য। টুনি তার মাটির ঘরটিকে নিয়ে অনেক অহংকার করতে থাকে। এভাবে কেটে যায় আরও কয়েকটা দিন। এরপর হঠাৎ একদিন মুষলধারায় বৃষ্টি পড়তে থাকে, আর সেই বৃষ্টিতে টুনির অহংকার করা মাটির ঘরটি একটু একটু করে গলতে থাকে। তখন সেই ঘরটি টুনিকে বলতে থাকে, মালিকিন, মালিকিন, আমাকে বাঁচাও মালিকিন, আমি যে আস্তে আস্তে গলে যাচ্ছি মালিকিন, একটু পরেই যে আমি পুরোপুরি বৃষ্টির পানির সাথে ভেসে যাব। আমাকে তুমি বাঁচাও মালিকিন, আমাকে তুমি বাঁচাও, যেভাবেই হোক আমাকে তুমি বাঁচাও। টুনি তার এই মাটির ঘরটি নিয়ে প্রচণ্ড অহংকার করছে। আর কথাই তো আছে, অহংকার হলো পতনের মূল। তাহলে এরপর কি হতে যাচ্ছে টুনির সাথে? গল্পের বাকি অংশ থাকছে পরের ভিডিওতে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।